একটা প্রশ্ন থাকে, সৌদি আরব কিভাবে এত ধনী হলো? তেল আবিষ্কারের পূর্বে সৌদি আরব সম্পদশালী ছিল না। প্রকৃতপক্ষে এখানে খুব কম জনবসতি ছিল এবং খুব কম বার্ষিক বাজেট হতো। সৌদি জনগণ পরিবার চালিত খেজুরের বাগানে কাজ করত, ছোট শহরগুলোতে ব্যবসা করত এবং হাতের কাজ করত। পরিবার নিয়ে তার মাটির ঘরে বসবাস করত। কিন্তু বর্তমানে সৌদি আরব আজ বিশ্বের অন্যতম ধনী দেশগুলোর একটি। আর এর প্রধান কারণগুলোর মধ্যে কয়েকটা বড় ও গুরুত্বপূর্ণ বিষয় মিলিয়ে বলছি। এক নম্বর হচ্ছে বিশাল তেলের ভান্ডার। সৌদি আরব বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদনকারী ও রপ্তানিকারক দেশগুলোর একটি। তেল রপ্তানি থেকেই সৌদি সরকার সবচেয়ে বড় আয়ের উৎস আসে। 1938 সালে তেল আবিষ্কারের পর থেকে তাদের অর্থনীতি বিপুল পরিবর্তন আসে। বিশ্বের প্রায় প্রতিটি দেশ জ্বালানি হিসেবে তেলের উপর নির্ভরশীল। এই চাহিদাই সৌদিকে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা এনে দিয়েছে। দুই হচ্ছে তেল থেকে আয় দিয়ে অবকাঠামো ও উন্নয়ন। তেল থেকে পাওয়া বিপুল অর্থ তারা রাস্তা, হাসপাতাল, শিক্ষা, শহর নির্মাণ, সামরিক খাত এবং সামাজিক সেবা উন্নয়নে ব্যবহার করছে। ফলে দেশটির সামগ্রিক জীবনমান বেড়েছে এবং অর্থনীতি শক্তিশালী হয়েছে। তিন হচ্ছে বৈদেশিক বিনিয়োগ ও বৈচিত্র্য আনা। বিষয়টা হচ্ছে, সাম্প্রতিক বছরগুলোতে সৌদি আরব ভিশন 2030 নামের পরিকল্পনা করেছে, যেখানে তারা তেলের বাইরে পর্যটন, প্রযুক্তি, বিনিয়োগ ও শিল্পে জোর দিচ্ছে। এতে করে কি হচ্ছে, অর্থনীতি শুধু তেল নির্ভর না থেকে আরও শক্ত ও বহুমুখী হচ্ছে। চার হচ্ছে ধর্মীয় কেন্দ্র হওয়ার আর এক আয়ের উৎস। ইসলাম ধর্মের পবিত্র দুই স্থান মক্কা ও মদিনা সৌদি আরবের অবস্থিত। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলিম হজ ও উমরা করতে সেখানে যান, যা থেকে দেশটির পর্যটন ও সেবা খাতে বিপুল অর্থ আয় হচ্ছে। আরেকটি হচ্ছে জনসংখ্যা তুলনামূলকভাবে কম। তেল ও অন্যান্য খাত থেকে আয় অনেক বেশি হলেও জনসংখ্যা তুলনামূলকভাবে কম, ফলে মাথাপিছু আয় অনেক বেশি হয়। সো আমরা বলতে পারি এই কারণেই সৌদি আরব ধীরে ধীরে এতটা শক্তিশালী এবং উন্নত হচ্ছে।